বন্যার্ত মানুষদেরকে আসলে তুমি ত্রাণ দিবা miraz Afridi, ভালো কথা। তো তুমি তো তোমার ভালো একটা ফ্যান ফলোয়ার আছে, ভালো একটা ফ্যান বেজ আছে, বা তোমার ভিডিও প্রচুর মানুষ দেখে। তুমি চাইলে কিন্তু কিছু ফান্ড কালেক্ট করে তুমি তোমার লোক দ্বারা পাঠাতে পারতা। তোমার তো যাওয়ার দরকার নেই ভাইয়া, অভিনয় করার দরকার নেই তোমার ওইখানে যায়। ওইখানে অভিনয়ের জায়গা না, ওইখানে ভাইরাল হওয়ার জায়গা না, ওইখানে যায় ফটোশুট করার জায়গা না। ওইখানে আসলে মূলত যারা বনবাস আছে, বন্যাবাসী আছে, তাদেরকে হেল্প করার জন্য যাই আছে, ছবি তুলবা, খাবার দিবা, এই ধরনের কিছু না। তুমি মনে করো এখন মানুষ বিপদে পড়ছে বন্যাকালীন সময়, সবাই আসলে হেল্প করে, সহযোগিতা করে, তুমিও যাচ্ছ হেল্প করতে, সহযোগিতা করতে, কিন্তু তুমি তোমার পরিস্থিতি তো দেখবা, ঠিক আছে? তুমি তো পরিস্থিতি দেখবা, তুমি আসলে যেটুকু করতেছো এটা বহুত, অনেক বহুত, কিন্তু তুমি এই ফান্ডটা কালেক্ট করে বা তুমি যেগুলো আসলে দিবা বন্যার্ত মানুষদের, সেগুলা অ্যারেঞ্জ করে তুমি তোমার টিম পাঠাইতা। বা অনেক অনেকে আসলে দিচ্ছে, টিএসসিতে দিয়ে আসছে, সমন্বয়কদের ওইখানে ওরা ব্যবস্থা করছে, আলসুন্নাহ ফাউন্ডেশন আছে ওইখান থেকে ব্যবস্থা করছে, ভালো ভালো ফাউন্ডেশন আছে, তুমি সেনাবাহিনীর হাতে তুলে দিতে পারতা। কিন্তু তুমি কি করছো, তুমি নিজে চলে যাচ্ছ ওইখানে। feni, noyakhali, কুমিল্লা এইসব অঞ্চলে আসলে যেই পরিমাণ যেই পরিমাণ পানি, feni বিশেষ করে যে পরিমাণ পানি, এই পানিতে তুমি মনে করো এগুলা নিয়ে যাইবা, তো তোমার যেই লোকজন আছে তারা কি ত্রাণ দিবে মানুষকে নাকি তোমাকে ট্যাকেল দিবে? ঠিক আছে, ওইখানে সুস্থ সবল মানুষই তো মনে করো যে ভালো অবস্থা না, অবস্থা না, ঠিক আছে, ঠিকঠাক মতো হাঁটতে পারে না পানির জন্য, ঠিক আছে। তো তুমি কি এখানে ভাইরাল হতে গেছো নাকি ভাইয়া? ভাইরাল হওয়ার দান্দা থাকলে পরে ভাইরাল হয়েও সমস্যা নাই, এখন হওয়ান লাগবে এমন কোনো কথা নাই। পানি যখন কমে তখন যায় ভাইরাল হয়েও সমস্যা নাই। তো এখন যে মানুষের যে বিপদে আছে, এই বিপদের মধ্যে আসলে অভিনয় করো না, এই বিপদের মধ্যে আসলে ভিডিও শুট করার জন্য ওইখানে যাইও না। ওইখানে যাইতেছো তুমি, তোমার যে লোক আছে তাদেরকে পাঠাও, তারা আসলে যাক, যায়া তুমি তারা তোমার ত্রাণ বা টাকা পয়সা যাই দাও, ওগুলা পৌঁছায় দেখ জনগণের মাঝে, বনবাস মানুষের মাঝে। তারা আসলে এখন বিপদে আছে, তারা পানির জন্য আসলে ঘরবন্দি, অনেকের বাড়িঘর ডুবে গেছে। এই মুহূর্তে তোমার অভিনয় করার জন্য ওখানে যাওয়ার দরকার নেই, তোমার লোক আছে, তুমি তাদেরকে পাঠাও। তুমি যখন এগুলো আসলে পানি কমবো, একটু সুস্থ হয়ে আসবো সব পরিবেশ, তখন তুমি যাই প্রয়োজন দেখে আইসো। এখন তো যাওয়ার দরকার না। এখন তুমি মনে করো অভিনয়, এই নাটকবাজি ছাইরা বাসায় থাকো। তুমি পারলে ফান্ড কালেক্ট করে সেনাবাহিনীর হাতে, আলসুন্নাহ ফাউন্ডেশন, বিভিন্ন ফাউন্ডেশন আছে, বিভিন্ন আসলে ভালো ভালো ফাউন্ডেশন আছে, সেখানে তুলে দাও, বিভিন্ন ফাউন্ডেশনের হাতে মানুষ খুশি হইব, ঠিক আছে। তুমি ওইখানে গেলে আরো টলের শিকার হইবা, আর এরকম টল কিন্তু মানুষ এখন করতে থাকবে তোমার, আসলে এরকম না, ঠিক আছে। তুমি সবার থেকে কালেক্ট করো, তোমার যেহেতু বড় একটা ফ্যান বেজ আছে, কালেক্ট করে তুমি যে কোনো সংস্থা বা তোমার লোক থাকলে তাদের মাধ্যমে তুমি ত্রাণটা পৌঁছায় দাও। এসব অভিনয় নাটক ছাইরা দাও।